পিছনে গ্লাস অরিজিনাল, সিআরভি, ব্যাকলাইট অসাধারণ ফ্রেশ, স্পয়লার আছে, ওয়াইপার আছে এবং ফ্রেশ এক নিখুঁত একটা গাড়ি।
রনি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস Honda Crv দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, মুক্তাপাল কালার, একবার প্যাকেট আনটাচ গাড়ি, প্রদর্শন হেডলাইট, ফগ লাইট এবং অসাধারণ একটা গ্রিল, নাম্বার প্লেট অসাধারণ ফ্রেশ, হেডলাইট, ফগ লাইট, একবার একটা চামালক্ষ গাড়ি। টায়ার চারোটা নতুন, ম্যাক্সিস লাগানো আছে, বাম সাইড ওভার ফ্রেশ, অসাধারণ একটা গাড়ি। ভিতরটা দেখেন একবারে রেড ওয়াইন কালারের সিট কাভার লাগানো আছে, ভিতরে একবার থ্রি সিক্সটি ক্যামেরা সহ একবার ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
একদম নিখুঁত ভাই,
জি, আর ভিতরটা দেখেন এগারো কাপ হোল্ডার সহ, একবারে হেডরেস্ট কাপ হোল্ডার সহ ফ্রেশ নিখুঁত একটা গাড়ি। পিছনে গ্লাস অরিজিনাল, সিআরভি, ব্যাকলাইট অসাধারণ ফ্রেশ, স্পয়লার আছে, নেট আছে, একটা ওয়াইপার আছে এবং ফ্রেশ এক নিখুঁত একটা গাড়ি। এবং পিছনের সাইড পুরো এই বাবের মাথা নষ্ট গাড়ি। আর ভিতরে অসাধারণ একবারে অনেক স্পেস জায়গা আছে। আর ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ, একবার নিখুঁত একটা গাড়ি। রাইট সাইড দেখেন, পিছনে গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল অবস্থা আছে। রাইট সাইডে একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। ভিতরটা দেখেন একবারে অসাম।
একদম অসাম।
জি, ভিতরে দেখেন একবারে ফ্রেশ, একবারে নিখুঁত একটা গাড়ি, একবারে ক্রুজ কন্ট্রোল সহ অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতো একবারে গাড়ি।
ওকে, একদম নতুনের মতো Honda Crv।
হ্যাঁ, Honda Crv দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আর এটার মডেল হচ্ছে ভাই দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
জি, কোনো কাজ নেই, একবার ফ্রেশ গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? একদম ফ্রেশ কন্ডিশন। চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
একবার দেখেন ইঞ্জিন স্টার্টে আছে, কোনো কোনো রকম আওয়াজ নেই, একবার নিখুঁত, একবার অসাম, একবার ফ্রেশ, একবার নতুনের মতন গাড়ি। একবারে গাড়ি স্টার্টে রাখছি যাতে ইঞ্জিনটা সাউন্ডটা নিখুঁত দেখানোর জন্য।
আচ্ছা, স্টার্টে রাখছেন ভাই ইঞ্জিন। ওকে, চ্যাসিস মাসেল
মার্সেল একবারে একশো একশো, একবারে একশো একশো ফ্রেশ,
একেবারে একশো একশো। চ্যাসিস মাসেল বনার যা আছে everything fresh condition.
যা আছে একবার fresh fresh condition Honda Crv.
Honda Crv.
এই গাড়ি মডেল লোক দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, Honda Crv original মুক্তাপাল কালার, একবার ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল গা চব্বিশ লাখ পঁচানব্বই, আজকের প্রাইস, আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।